প্রচলিত আছে তলোয়ার নিয়ে সিলেটের মাটিতে এসেছিলেন হযরত শাহজালাল ইয়ামেনী। কিন্তু সেই তলোয়ারের ব্যবহার ছিল কতটা, আর কেনই বা একজন সুফি তলোয়ার নিয়ে চলে আসলেন সুদূর ইয়েমেন থেকে বাংলার মতো জমিন? কী ছিল সেই কারণ? তখনকার পরিস্থিতি কেমন ছিল এই অঞ্চলে? কেমন ছিল এই অঞ্চলের মানুষদের জীবন জীবিকা? কেমন ছিল এই অঞ্চলে বসবাসকারী মুসলমান জীবন জীবিকা? শাহজালাল ইয়ামেনীর বাংলার জমিনে আসার পূর্বেও এই অঞ্চলে মুসলমানদের বসতি ছিল। ঠিক তেমনই একজন মুসলিম ছিলেন সৈয়দ গাজী বুরহানুদ্দিন। আল্লাহর অসীম কুদরতে বুরহানুদ্দিন ছিলেন নিঃসন্তান। তবে দীর্ঘ সময় পরে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেন। সন্তান জন্মের খুশিতে সন্তান জন্মের সপ্তম দিনে ইসলামিক বিধান অনুসারে তিনি সেই সন্তানের আকিকা, হিন্দু রাষ্ট্রে বসবাস করা সত্ত্বেও তিনি তার সন্তানের আকিকা দেন গরু জবাই করে। কিন্তু সেই সময়ে সিলেট অঞ্চলে গরু জবাই করা নিষিদ্ধ ছিল। ব্রাহ্মণ সংখ্যাগরিষ্ঠ এই অঞ্চল শাসন করতেন গোবিন্দ নামের এক রাজা। সৈয়দ বোরহানউদ্দিন বেশ গোপনেই সেই আকিকার কাজ সম্পন্ন করতেন। দুর্ভাগ্যবশত একটি কাক এক টুকরো গোস্ত মুখে করে নিয়ে যাচ্ছিল উড়ে। সেই গোস্ত টুকরো গিয়ে পড়ল এক ব্রাহ্মণের বাড়ির আঙিনে। সেই ব্রাহ্মণ সেই গোস্ত দেখতে পেয়ে ক্ষেপে আগুন রাজার কাছে নালিশ গেল। খোঁজ লাগলো কে জবাই করেছে গরু। হিন্দু শাসিত অঞ্চলে কার কত বড় সাহস গরু জবাই করতে পারে। খুঁজে পাওয়া গেল সৈয়দ বোরহানউদ্দিনকে। রায় আসলো, যার জন্য গরু জবাই করা হয়েছে তাকে হত্যা করতে হবে এবং যে গরু জবাই করেছে তার হাত কেটে দিতে হবে। পিতা বোরহানউদ্দিনের সামনে তার নবজাতক শিশুকে টুকরো টুকরো করে পুটলি বেঁধে তার হাতে ধরিয়ে দেওয়া হল এবং সৈয়দ বোরহানউদ্দিনের হাত কেটে দেওয়া হলো। এই ছিল তৎকালীন সিলেট অঞ্চলের অবস্থা। না ছিল কোনো ধর্মীয় স্বাধীনতা, না ছিল মানুষের ব্যক্তি স্বাধীনতা। শাসন এবং শোষণের করাঘাতে বাস করছিল মানুষ। শুধু এটাই কি ছিল শাহজালাল ইয়ামেনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সুদূর ইয়ামেন থেকে বাংলার জমিনে আসা, নাকি এর পিছনে ছিল আধ্যাত্মিক কোনো কারণ, নাকি ছিল খোদাই নির্দেশ? কেমন ছিল সিলেটের মানুষদের সাথে তার পরবর্তী জীবন? কিভাবে তার দীর্ঘ জীবন তিনি অতিবাহিত করেছেন সিলেটের এই মাটিতে? এই সমস্ত কিছু বেশ সাবলীলভাবে আপনাকে জানাবে যে বইটি, সেটি হচ্ছে মোহাম্মদ সৈয়দুল হক রচিত মুজাররদ নামের এই বইটি। এই বইটি কোনো ইতিহাসের বই নয়, এই বইটি কোনো ভ্রমণ কাহিনী নয়, এই বইটি কোনো উপন্যাস নয়, কিন্তু একই সাথে এই সবগুলোর অনুভূতি দিবে আপনাকে এই বইটি। আপনি বইটি যখন পাঠ করবেন তখন আপনার মনে হবে আপনি হয়তোবা কোনো ভ্রমণ কাহিনী পড়ছেন, আবার কখনো কখনো মনে হবে আপনি হয়তোবা কোনো ইতিহাসের বই পড়ছেন, কিন্তু আপনি অনুভব করছেন না যে আপনি ইতিহাস পড়ছেন। এটি এমন একটি বই যার ভিতরে আপনি একত্রে পাবেন ফিকশন, নন ফিকশন, ভ্রমণ কাহিনী এবং সুফিবাদ সম্পর্কিত নানান তথ্য, এবং আপনাকে নিয়ে যাবে সেই সুদীর্ঘ বছর আগে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির সময়কালে।
অনেক কথা হলো, এবার আমি আমার নিজের পাঠ প্রতিক্রিয়াটি জানাই। এই বইটা আমি পড়েছিলাম এবছরের মার্চ এপ্রিল মাসে। বইটা বের হয় ফেব্রুয়ারি মাসে, দাড়িকমা প্রকাশন থেকে বের হয়েছে। লেখক নিয়ে যদি বলি, লেখকের প্রথম বই কেনা যায় না, তার একটি বই ছিল প্রশংসিত। এই বইটা পাঠক মহলে বেশ আলোচিত একটা বই ছিল। আর এটাকে আধুনিক বাংলা ভাষায় আধুনিক সিরাত বলা হয়, সিরাত উপন্যাস একটা। বইটা আমি অনেক পাঠককে দেখেছি এই প্রশংসিত বইটা পড়েছে, প্রশংসিত বইটার প্রশংসা করেছে, প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। মুজাররদ বইটি এই লেখকের চতুর্থ গ্রন্থ। প্রশংসিত বইটি যতটা না পাঠক সমাদৃত হয়েছে, আমি আশা করি মুজাররদ বইটিও পাঠকরা যদি পাঠ করে তারা অভিভূত হবে। ইতিহাস এত সহজভাবে পাঠকের সামনে তুলে ধরা যায়, আমি খুব কম বই পড়েই দেখতে পেয়েছি। আমি যেহেতু নন ফিকশন বই, মূলত নন ফিকশন রিডার, আমি নন ফিকশন বই বেশি পড়ি। তো সে অনুপাতে আমি যখন এই বইটা পড়তেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে এত সহজ করে নন ফিকশন লেখাটা বাংলা ভাষায় খুব বেশি মানুষ পারেন না। তো যাদের নন ফিকশন পড়তে সমস্যা হয় কিন্তু ইতিহাস জানতে চান, আবার হিস্টোরিক্যাল ফিকশন পড়ে ইতিহাসের বিকৃতি নিয়েও আশঙ্কায় থাকেন, তাদের জন্য একটি ভালো চয়েস হতে পারে এই বইটি, যেখানে আপনি ইতিহাসের বিকৃতি নেই বললেই চলে এবং এটি আপনাকে নন ফিকশনের মতো বিরক্ত করবে না, নন ফিকশনের মতো বিরক্ত করবে না, কিন্তু আপনি খুব ফ্লুয়েন্টলি পড়ে যেতে পারবেন। এবং এই বইটায় বেশ টিকা সংযোজন করা হয়েছে, তো আপনি কিছু টার্ম পাবেন, বিশেষ করে সুফিজম রিলেটেড টার্ম পাবেন, সুফিবাদ রিলেটেড টার্ম পাবেন, তাসাউফ রিলেটেড টার্ম পাবেন, সেগুলোর টিকা সংযোজন করা হয়েছে, ইতিহাস রিলেটেড টিকা সংযোজন করা হয়েছে। তো আপনি যখন পড়বেন, আপনার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো নলেজ না থাকে এই টপিকের উপরে, তো আপনার পড়তে কোনো রূপ সমস্যা হবে না। এবং বইটা যেহেতু আমি অনেক আগে পড়েছি, তো অনেক কিছুই আমি ভুলে গিয়েছি, আরও অনেক কিছু বলতে পারতাম কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ আমার গুরু উপস্থিতি ছিল না। আমি যদি বইটার রেটিং করি, আমি 4.5 দিব আউট অফ 5। এবং আমি রিকমেন্ড করি যারাই পড়তে চান, বিশেষ করে সিলেটের ইতিহাস নিয়ে পড়তে চান, হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির আগমন, তার সিলেটে বসবাস এবং সিলেট জয় নিয়ে জানতে চান, তাদের জন্যে বাংলা ভাষায় এই বইটা হতে পারে one of the best choice. আজকে এই পর্যন্তই, সামনে অন্য কোনো বই নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, বই নিয়ে থাকুন। টাটা, আসসালামু আলাইকুম।